যশোর কালেক্টরেট ভবনের পাশেই রয়েছে ইতিহাস ঐতিহ্যের যশোরের সংক্ষিপ্ত বিবরণ ও পরিচিতি, যশোরের মানচিত্র, মুক্তিযুদ্ধে যশোরের ভূমিকা ও যশোরের দর্শনীয় স্থানের তালিকা। যশোর কালেক্টরেট ভবনের সামনে কালেক্টরেট পুকুর পাড়ে এই ফলকের অবস্থান। খুব সুন্দর একটা আকৃতি দিয়ে অল্প একটু জায়গা জুড়ে নির্মাণ করা হয়েছে আমাদের যশোর সম্পর্কে। প্রথমেই চোখে পড়ে বিভিন্ন রং দিয়ে আঁকা আমাদের যশোরের মানচিত্র, যেখানে যশোরের আটটি উপজেলা যশোর সদর, চৌগাছা, ঝিকরগাছা, শার্শা, মনিরামপুর, কেশবপুর, অভয়নগর ও বাঘারপাড়ার আলাদা আলাদা রং দিয়ে চিহ্নিত করা। পাশেই কয়েকটি নুড়ি পাথর বানানো রয়েছে সুন্দর ডিজাইন করে। সম্প্রতি জায়গাটা নতুনভাবে রং করে রাঙানো হয়েছে, এ কারণে দেখতে অনেক বেশি ভালো লাগছে। মানচিত্র এবং যশোরের বিবরণ বেশ আগেই এখানে তৈরি করা হয়েছে। এখানে নতুনভাবে রং করে নতুন রূপ দেওয়া হয়েছে। তৈরি করা হয়েছে ছোট্ট একটি জলের ফোয়ারা। যশোরের মানচিত্রকে ঘিরে দাঁড়িয়ে আছে চারটি স্তম্ভ, যেখানে একটিতে যশোরের প্রশাসনিক ইতিহাস, একটিতে মুক্তিযুদ্ধে যশোরের ভূমিকা অর্থাৎ যশোর জেলার কোন উপজেলায় কিভাবে যুদ্ধ হয় তার বিবরণ, একটিতে ঐশ্বর্য ঐতিহ্যের যশোরের দর্শনীয় স্থানসমূহ ও অপরটিতে এই পর্যন্ত যশোরের জেলা প্রশাসকগণের তালিকা। এটা এমনভাবে নির্মাণ করা যেন মনে হয় চারপাশ পাথর দিয়ে সুরক্ষিত করা। মানচিত্রের চারিদিকে থাকা চারটি স্তম্ভ যেন এক একটি এক এক রকম ডিজাইনে তৈরি। যেমন যশোরের ঐতিহ্য খেজুর গাছের মতো ডালপাতাহীন খেজুর গাছের কাণ্ডের আকার দিয়ে রাখা হয়েছে যশোরের দর্শনীয় স্থানের নামের তালিকাটি। ইতিহাস ঐতিহ্যের যশোরের দর্শনীয় স্থানগুলোর ভিতর যশোর কালেক্টরেট ভবন, কেশবপুরে মাইকেল মধুসূদন দত্তের পৈতৃক বাড়ি, ভরত ভাইনার দেউল, মির্জানগর হাম্মামখানা, কালোমুখ হনুমানের আবাসস্থল কেশবপুর, যশোর বিমানবন্দর, গরিব শাহ মাজার অন্যতম। আর একটি স্তম্ভে উনিশশো একাত্তর সালের কবে কখন যশোর জেলার কোন উপজেলায় যুদ্ধ হয় ও কতজন শহীদ হন যুদ্ধের বিবরণ সহ তালিকা প্রদান করা আছে। একটি স্তম্ভে লেখা আছে যশোরের ইতিহাস গৌরব ও প্রতীক তিনশো ষাট দরজার লালকোট খ্যাত কালেক্টরেট ভবন প্রতিষ্ঠার ইতিহাস। যশোর শহরের এই যশোরের মানচিত্র ও জেলার তথ্য বিবরণের জায়গাটি কালেক্টরেট পুকুর পাড়ে অবস্থিত, যেখানে প্রাকৃতিক পরিবেশে করা হয় অ্যাকোয়ারিয়ামে রঙিন মাছের চাষ। বিকাল হলেই প্রচুর লোকের সমাগম হয় এখানে। শীত মৌসুমে পুকুরের পানি স্বচ্ছ ও পরিষ্কার থাকে। পুকুরে রয়েছে প্রচুর পরিমাণে রঙিন মাছ। পুকুরের যে কোনো প্রান্ত থেকে মাছদের মুড়ি খেতে দিলে অনেক মাছ একসাথে সেখানে জড়ো হয়, যা দেখতে অনেক বেশি ভালো লাগে। এতে মুড়ি খেতে দেওয়া মানুষগুলো বেশ আনন্দ পায় আর মাছেরা পায় খাবার। আর এই পুকুরের পাড়েই অবস্থিত যশোর জেলার সংক্ষিপ্ত তথ্য ও বিবরণ দেওয়া এবং যশোরের একটি আকর্ষণীয় রঙিন মানচিত্র। সম্প্রতি এটি রং করা হয়েছে।
এবং দেখতে অনেক বেশি আকর্ষণীয় ও সুন্দর লাগছে। যশোর কালেক্টরেট পদ্মপুকুরের পাশেই যশোরের এই মানচিত্র রাখার এই জায়গাটি হয়তো অনেকেই দেখেছে, কিন্তু নতুনভাবে রং করে নতুনভাবে সাজানো হয়তো খুব কম মানুষই দেখেছেন। এখানে নতুন একটি সংযোজন করা হয়েছে, সেটা হলো আকর্ষণীয় একটি জলের ফোয়ারা। যশোরের মানচিত্রের চারপাশে চারটি জলের ফোয়ারার ব্যবস্থা করা হয়েছে, যা দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। যশোরের আকর্ষণীয় মানচিত্র নিয়ে আজকের আয়োজনটি এ পর্যন্তই। ভিডিওটি সম্ভব হলে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন।